আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা সাহাবা নিয়ে আলোচনা করার ইচ্ছা আছে আজকে, উমর বিন খাত্তাব রাজিয়াল্লাহ আনহু, যে উনি যখন প্রথম ইসলাম গ্রহণ করলে, প্রথম ইসলাম গ্রহণ করার টাইমে মানে এমন একটা মানে সিচুয়েশান, একটা এমন একটা টাইম ইসলাম গ্রহণ করেছে যে বললেন মানে বললেন মানে বলে না ঘাতে ওষুধ দেওয়ার মতন একবারে, মানে ঘাতে ধরলে একবারে এমার্জেন্সি টাইমে একবারে ঘাতে ওষুধ পড়ে যায়নি, ঘা ভালো হয়ে যায়, এরকম টাইমে ইসলাম গ্রহণ করেছে উমর বিন খাত্তাব রাজিয়াল্লাহু আনহু। তা যখন প্রথম ইসলাম গ্রহণ করতে গেল, ওই সেই একটা ঘরে আল্লাহ রসুল সব বসে থাকতো, বসে সবাইকে নিয়ে আলোচনা করতো, সাহাবা ইকরামকে দিয়ে রাজিয়াল্লাহু আনহু সবকে নিয়ে বসে থাকতো। তা উমর রাজিয়াল্লাহু আনহু এলছে, এসে বাইরে দরজা খটখটালছে, নিয়ে তখন ভিতর থেকে এক সাহাবা দেখে আছে, দেখি দেখছে যে উমর বলছে যে উমর বাইরে দাঁড়িয়ে আছে, কোমরে তরোয়াল লটকা আছে। তখন ভিতরে ছিলেন হামজা রাজিয়াল্লাহু আনহু, আল্লাহ শের। উনি উনি বলছে, কী আছে, গেট খোলো, যদি ভালো ইরাদা এলছে তো ভালো, যদি খারাপ ইরাদা এলছে তো ওকে এইখানেই শেষ করে দেবো। গেট খুলি হামজা রাদিয়াল্লাহু আনহু টেনে ঘরে ভরে হ্যাঁ। তখন আল্লাহ রসুল তো জানতে পেরে হ্যাঁ যে আল্লাহ হেদায়েত দান করেছে। আল্লাহ রসুল এসে কাজকে এসে ওই জায়গায় ছেড়ে দেন, ছেড়ে দিয়ে এসে কথা বলছে। বা কথা বলতে বলতে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করলে, যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে পড়ার পর সবাই সাথে পরিচয় হলো, গলায় মিললে সবাই খুব খুশি হলো যে উমর ইসলাম গ্রহণ করলে। ওনার ভাই ছিল জায়েদ, আল্লাহ উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ভাই জায়েদ বিন খাত্তাব, উনি ছিলেন এখানে। তখন ওর ভাইকে বলছে যে ভাই, তুমি তো আমার আগে ইসলামে আগে জ্বালা, ইসলামে তুমি আমার থেকে আগে জ্বালা, কিন্তু তুমি আমাকে ভাবিও না যে ইসলামে আমাকে কম পাবা, দুর্বল পাবা, ইসলামে আমাকে সব সময় আগে পাবা। তা কথা যায় কাজও তাই। উমর বিন খাত্তাব তো উমর বিন খাত্তাবই। ফারুক, আল্লাহ রসুল নাম দিয়েছিল, ওর নাম হচ্ছে ফারুক। হক আর বাতিলকে ভাগ করার ক্ষমতা ওনার ছিল, এমন এক ব্যক্তি ছিল। কম করে না হলেও মোটামুটি তিরিশ পঁয়ত্রিশটা সাহাবির পর ইসলাম গ্রহণ করে আছে, আর দাঁড়াইছে ক নম্বরে যায় দু নম্বরে। তিরিশ পঁয়ত্রিশটা সাহাবির পর ইসলাম গ্রহণ করেছে আর দাঁড়াইছে গিয়ে দু নম্বরে। তাহলে চিন্তা করেন কিভাবে খালি দিনের প্রতি কাজ করেছে, দিনের প্রতি কীভাবে আগ্রহ ছিল, দিনের প্রতি কীভাবে ভালোবাসা ছিল। তাই ইনশাল্লাহ আমার দ্বারা হবে না এগুলো, অবশ্যই হবে। আমরা যদি কাজ করিয়ে, আমরা কথা বলিয়ে, মানুষ দিনের প্রতি আগ্রহ হয়ে আল্লাহ রসুলের ভালোবাসাগুলোকে মানুষের উপরে ছড়ে, তাহলে ইনশাল্লাহ আমাদের দ্বারাও হবে। তাই এই হচ্ছে ভাই, ভিডিওটা দেখবেন, দেখে যাতে ভালো লাগবে শেয়ার করার চেষ্টা করবেন যে মানুষ কিভাবে পেছন থেকে আগে কিভাবে যায়। হ্যাঁ, এরকম আমরা মানে অনেক প্রতিযোগিতায় দেখেছি, অনেক এক একজন হয়তো পিছিয়ে পড়ে আছে, নিয়ে হয়তো এমন ব্যক্তি যে সে পিছে লেটে ছুটে সে আগে মানে বেরিয়ে যাচ্ছে। তা এরকম পৃথিবীতে যুগে যুগে মানুষ ছিল, আছে, থাকবে। তা এটা একটু চিন্তা ভাবনা করবেন, শুনবেন, দেখবেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।